স্বাগতম বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি আরেকটা দারুণ মজার কার্টুন। হেসে খেলে গল্প শুনে মজা করো শুধু মজার বাংলা টুনের সাথে।
সকাল সকালই বুড়ি বাগানে নামল, যেন পুরো গ্রাম তার মজার দর্শকের জন্য অপেক্ষা করছে। পাখি চেঁচাচ্ছে, হাওয়া হুল্লোড় করছে আর বাগান যেন অভিনয়ের জন্য সাজানো। এই দেখো, আজ আমি বাগান জয়ের পরিকল্পনা করেছি, সবাইকে হেসে মাতাবো। হেসে মাতানো মানে কি আবার ঝগড়া করবে? ঝগড়া না, শুধু আনন্দ। তবে লাফ দিতে হবে। লাফ ছাড়া কি মজা? লাফ মানে আবার কেউ পড়ে যাবে না তো? পড়লে হাসি দ্বিগুণ হবে। হাসি দ্বিগুণ মানে আমরা সবাই খুশি। খুশি মানে আজকের দিনটি অসাধারণ। অসাধারণ মানে আমরা সবাই মিলে আনন্দে মাতব। ফুলগুলোকে ঘিরে বুড়ি এমন চেঁচামেচি করল যেন তারা তার বন্ধু। এই ফুলগুলো, আজ তোমাদের সাথে খেলা হবে। খেলা মানে কি পাতা উড়িয়ে দেবে? পাতা ওড়ানো তো শুধু শুরু, আজ আমরা হাসি ভাগ করব। ভাগ মানে আবার ঝগড়া হবে না? ঝগড়া না, শুধু হাসি। হাসি মানে কেউ বিরক্ত হবে না? বিরক্ত কেউ জানতেও পারবে না, সব আনন্দে ভরা। ভরা আনন্দ মানে বাগানও খুশি হবে। পাখিরা চারপাশে উড়ছে, বুড়ি তাদের সাথে দৌড়াচ্ছে। হাসি, চিৎকার এবং মজার শব্দ ভরে গেছে বাগান। এই পাখিরা কি দ্রুত? আমি কি তাদের সাথে দৌড়াতে পারব? দৌড় মানে আবার কে আগে পৌঁছবে? আমি লাফ দিয়ে পৌঁছব। লাফ মানে জল স্প্ল্যাশ হবে, সবাই ভিজবে। ভিজুক বা না ভিজুক, আনন্দ তো হবে। আনন্দ মানে খুশি, খুশি মানে হাসি, হাসি মানে আজকের দিনটি স্মরণীয়। নদীর পাড়ে বুড়ি এমন হুল্লোড় শুরু করল যেন নদী তার দর্শক এবং খেলনার একসাথে। নদী, আজকে তুমি আমার খেলার মাঠ। খেলার মাঠ মানে কি লাফ দিতে হবে? লাফ ছাড়া কি মজা? স্প্ল্যাশ হবে, হাসি হবে। স্প্ল্যাশ মানে ভিজে যাবে, ঠান্ডা লাগবে। ঠান্ডা মানে আনন্দ দ্বিগুণ। আনন্দ দ্বিগুণ মানে আজ সবার মুখে হাসি। হাসি মানে আমাদের পরিবারও খুশি। একটি বড় গাছ বুড়ির সামনে দাঁড়ালো। বুড়ি তার সঙ্গে হাসি প্রতিযোগিতা শুরু করল। গাছ, আজকের প্রতিযোগিতা কে বেশি হাসাতে পারবে? হাসি মানে কি লাফে লাফে হাসবে? হ্যাঁ, লাফ এবং হাসি দুটোই। লাফ মানে কি কেউ পড়ে যাবে? পড়লে হাসি আরও বেশি হবে। হাসি মানে আমরা সবাই খুশি। খুশি মানে আজকের দিনটি আনন্দে ভরা। বাগান থেকে বাড়ি ফেরার পথে বুড়ি চেঁচামেচি করছে, যেন রাস্তা তার পার্টি। রাস্তা, আজ তুমি আমার আনন্দের পথ। আনন্দের পথ মানে কি সবাইকে চমক দেবে? চমক দিব, কেউ বিরক্ত হবে না। বিরক্ত না মানে হুল্লোড় হবে। হুল্লোড় মানে খুশি, খুশি মানে হাসি, হাসি মানে আজকের দিনটি অসাধারণ। সন্ধ্যার আলোতে বুড়ি বারান্দায় বসে আকাশের সঙ্গে গল্প করছে। আকাশ, আজকের হাসি কত সুন্দর! আরও বেশি হাসি আনতে পারবে? হেসে যাব, কেউ আটকাতে পারবে না। হাসি মানে অন্যদেরও আনন্দ। অবশ্যই আনন্দ ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিলে সবার মন খুশি হবে।
খুশি মানে শান্তি, শান্তি মানে আনন্দ। রাতের খাবারের আগে বুড়ি এবং পরিবার খেয়ে নয় হাসিতে ব্যস্ত। আজ কি খাবার হবে? আমি সব চাই। সব চাই মানে লাফ দিয়ে রান্নাঘরে ঢুকবে। লাফ ছাড়া কি মজা? আনন্দ মানেই ভাগ, সবাই পাবে। ভাগ মানে খুশি, খুশি মানে হাসি, হাসি মানেই জীবন সুন্দর। ভাত পড়তেই এমন চিল্লাচিল্লি যেন মাছও লাফ দিয়ে খাওয়ার খেলায় যোগ দিয়েছে। ভাতটা আমার, ওটা তোমার, কিন্তু সবাই হাসবে। ভাত শেষ হবে না, শেষ হবে না, খুশি শেষ হবে না। খুশি মানে হুল্লোড়, হুল্লোড় মানে আনন্দ, আনন্দ মানে ঘুমেও হাসি, ঘুমেও হাসি মানে স্বপ্ন মজার। ঘুমের আগে সবাই বুঝল, আনন্দ, হাসি আর চিল্লাচিল্লি পারিবারিক মুহূর্তই জীবনের সেরা ধন। আজকের দিন ভুলব না, আমিও না। আগামীকালও এমন হবে? হ্যাঁ, যদি হাসি ছাড়ো না। হাসি মানে একসাথে থাকা, একসাথে থাকলে ভয় নেই। ভয় না মানে স্বাধীনতা, স্বাধীনতা মানে খুশি, খুশি মানে বুড়ির গল্প শেষ।
ভোর হতে না হতে নদীর পাড়ে এমন হইচই শুরু হলো যেন মাছেরাও ঘুম ভেঙে বলছে, এই কি হচ্ছে আবার? একদিকে জাল, আরেকদিকে সংসারের চিন্তা, তার মাঝখানে বাচ্চাদের কোলাহল। এই হলো আমাদের গল্পের শুরু। এই শোনো, আজ কিন্তু আমি বড় মাছ ধরবই ধরব। কাল যে জাল ছিঁড়ে গেল, আজ আর কোনো অজুহাত চলবে না। নদী যত গভীরই হোক আমি নামব, শুধু তোমরা কেউ আবার পেছন থেকে চেঁচামেচি শুরু করো না, মাথা এমনিতেই গরম। ওহো, বড় মাছ ধরবে নাকি কাঁকড়া ধরবে কে জানে। গতকাল তো জাল ফেলতেই এমন হুড়োহুড়ি করছিলে যে নিজের পা নিজেই জড়িয়ে ফেললে। আজ আবার স্বপ্ন দেখছ? স্বপ্নে মাছ ভাজা ভালোই লাগে। বাবা বাবা, মাছ আনবে তো? বড় মাছ আনবে তো? আমি কিন্তু ছোট মাছ খাবো না। ছোট মাছ দেখলেই আমার বন্ধু হাসবে, সবাই বলবে এই দেখো গরিবের মাছ। এই দেখো দেখো, আবার শুরু হলো সকাল সকাল কান ঝালাপালা। মাছ ধরার আগেই যদি এমন চিৎকার করো তাহলে মাছ তো দূরের কথা, নদীর ঢেউও পালাবে। আমি কিন্তু বলছি, আজ যদি মাছ না আসে তাহলে দুপুরে ভাতের সাথে শুধু লবণ আর মরিচ, কেউ আবার মুখ বাঁকাবে না। গত সপ্তাহে কতবার বলেছি হিসেব করে চলতে। ভাত হোক আর না হোক, আমি কিন্তু খেলবই। নদীর পাড়ে দৌড়াবো, মাছ ধরা দেখব, কেউ আমাকে আটকাতে পারবে না। আমি আজ সুপারহিরো। আহারে, এই সুপারহিরো যদি জালে পা ঢুকিয়ে পড়ে যায় তখন কিন্তু নদীকে দোষ দেবে না, নিজের কান ধরে উঠতে হবে। সবাই চুপ, মাছ ধরার সময় কথা বেশি বললে মাছ ভয় পায়। এই কথা কি কারো মাথায় ঢোকে না? মাছ ভয় পায় না, তুমি ভয় পাও জাল খালি উঠবে বলে। নৌকাতে একটু দুলতেই সবাই এমন চিৎকার শুরু করল যেন নৌকা নয়, রোলার কোস্টারে বসেছে। নদী শান্ত, কিন্তু নৌকার ভেতর ঝড়। এই এই, নৌকা দোলানো বন্ধ করো, আমি জাল ফেলছি। এমন সময় যদি হাত ফসকে যায় তাহলে জাল যাবে নদীতে আর আমরা যাব ইতিহাসে, সবচেয়ে দুর্ভাগা পরিবার। আমি তো কিছুই করছি না, নৌকাটা এমনিতেই দুলছে। নদী আজ বোধহয় নাচতে নেমেছে। ওহো, দেখো দেখো, পানি কেমন চকচক করছে।
বাবা, ওইখানে কিছু নড়ছে! মাছ, বড় মাছ! আমি নিশ্চিত এটা বিশাল, এত বড় যে পুরো হাঁড়ি ভরে যাবে। আজ নিশ্চয়ই ভাগ্য খুলছে। তুই চুপ কর, গতবারও বলেছিলি বড় মাছ, শেষে উঠল একখানা পাতলা শামুক। আজ আর স্বপ্ন দেখাস না। শামুক হলেও সমস্যা নেই, আমি শামুকের সাথে ভাত খাবো, শুধু যেন কিছু আসে, পেট যে আর মানছে না। এই নাও, জাল পড়েছে, এখন সবাই চুপ, নিঃশ্বাসও আসতে নিবে, মাছরা কিন্তু খুব চালাক। নিঃশ্বাসও আসতে? তাহলে আমি কিভাবে চিৎকার করব? আমি তো এমনিতেই আস্তে কথা বলতে পারি না। আহারে কপাল, জাল ফেলতেই এমন হট্টগোল! মাছ যদি এখন উঠে আসে, আমি নিজেই বিশ্বাস করব এটা অলৌকিক। অলৌকিকই হোক, আজ কিছু একটা ঘটুক, নইলে দুপুরে আবার সেই পুরনো গল্প, লবণ, মরিচ আর দীর্ঘশ্বাস। ঠিক যখন সবাই ভাবছে আজও বুঝি খালি হাতে ফেরা, তখনই জাল নড়ল, আর নড়ার সাথে সাথে নৌকার ভেতর শুরু হলো মহাযুদ্ধ। এই এই, জাল নড়ছে, আমি বলেছিলাম না? দেখছো দেখছো, এটা ছোট কিছু না, এটা নিশ্চিত বড়, খুব বড়, আজ আমি প্রমাণ করে দেব। আরে বাবা, আস্তে টানো, এত জোরে টানলে জাল ছিঁড়ে যাবে, তখন মাছ যাবে আর আমরা কাঁদব। আমি কাঁদব না, আমি চেঁচাবো। এত বড় মাছ যদি পালায়, আমি সারাদিন চেঁচাবো। ওহো, জাল ভারী হয়ে গেছে, হাত ব্যথা করছে, কেউ ধরো, সবাই ধরো, আজ একা না, সবাই মিলে টানতে হবে। আমি ধরেছি, আমি ধরেছি! ওফ, এত ভারী কেন? এটা কি মাছ নাকি নদীর রাজা? নদীর রাজাই হোক, উঠুক আগে, কথা পরে হবে। আহা, আজ যদি সত্যি বড় মাছ উঠে আসে, তাহলে আজ বাড়িতে উৎসব। উৎসব! আমি কিন্তু আগে বলছি, আমি প্রথমে খাবো, আমার ভাগ কেউ কাটতে পারবে না। এই দেখো, উঠছে, উঠছে! ও মা, এত বড়, আমি তো চোখ বিশ্বাস করতে পারছি না। চুপ করো সবাই, মাছ ভয় পাবে। ওফ, কি হাস্যকর, মাছ ভয় পাবে আর আমরা চুপ করব।
নদীর পাড় থেকে বাড়ি পর্যন্ত পুরো রাস্তা জুড়ে এমন গল্প চলল যেন মাছ না, কোনো রাজকীয় ধন নিয়ে ফিরছে সবাই। আজ বাড়িতে ঢুকেই ঘোষণা দেব, আজ আমরা গরিব না, আজ আমরা ধনী, অন্তত একদিনের জন্যে। একদিন হলেও ভালো, আজ পেট ভরে খাবো, আর কাল আবার দেখা যাবে, কিন্তু আজকের আনন্দটা কেউ নষ্ট করবে না। আমি কিন্তু সবাইকে বলবো, এই মাছ আমি ধরেছি, সবাই জানুক আমি কত সাহসী। তুই ধরেছিস? আমরা সবাই মিলে ধরেছি। একা একা কৃতিত্ব নিতে গেলে কিন্তু ঝগড়া হবে। ঝগড়া হোক, আজ ঝগড়াতেও আনন্দ, এতদিন পরে এমন দিন এসেছে। এই মাছ দিয়ে আজ কি রান্না হবে বলো তো? ঝোল, ভাজা, নাকি সব একসাথে? সবই হবে, আজ কোনো হিসেব নেই, আজ শুধু হাসি আর খাওয়ার দিন। হাসি তো আছেই, দেখো সবাই কি হাসছে। এমন হাসি শেষ কবে ছিল মনে আছে? মনে নেই, কিন্তু আজ মনে রাখার মতো দিন। সেদিন সবাই বুঝে গেল, গরিব হলেও আশা ছাড়লে চলে না, কারণ কখন যে ভাগ্য হাসবে তা কেউ জানে না। আজ বুঝলাম, কষ্ট যতই হোক, চেষ্টা আর একসাথে থাকলে সুখ আসবেই। হ্যাঁ, আজ যদি আমরা হাল ছেড়ে দিতাম, তাহলে এই আনন্দটা আসত না।
আমি বড় হয়ে জেলে হব, কিন্তু হাসি খুশি জেলে। হাসি থাকলে গরিবীও ভয় পায়। চলো আজ এই হাসিটা ধরে রাখি, কাল আবার নদী ডাকবে। নদী ডাকুক, আমরা আবার যাব, কারণ আশা আমাদের সবচেয়ে বড় জাল। মাছঘরে ঢুকতেই এমন হইচই শুরু হল যেন মাছ না, কোনো সিনেমার হিরো এসেছে আর সবাই তার সাক্ষাৎকার নিচ্ছে। এই মাছ কাটার আগে সবাই দূরে দাঁড়াও, গতবার কাটতে গিয়ে এমন লাফ দিয়েছিল যে ছুরি পড়ে গিয়েছিল, আজ আর কোনো দুর্ঘটনা চাই না। দূরে দাঁড়াবো কেন? আমি তো দেখতে চাই এত বড় মাছের ভেতরে কি আছে, হয়তো ভেতরে আরেকটা মাছ আছে। আমি শুধু বলছি, মাছ কাটার সময় কেউ যদি আবার চেঁচায় তাহলে মাছের থেকেও বেশি শব্দ হবে মানুষের। চেঁচাবো না মানে? এত আনন্দের দিনে চুপ থাকব? আমি তো হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে। হাসো ঠিক আছে, কিন্তু লাফিও না, গতবার লাফিয়ে মশলার বাটি উল্টে দিয়েছিলে। মশলা উল্টে গেলে কি হবে, আজ মাছ আছে, আজ সব ক্ষমা। এই দেখো মাছের আঁশ কেমন চকচক করছে, আজ সত্যিই ভাগ্য খুলেছে। ভাগ্য খুলেছে ঠিকই, কিন্তু যদি লবণ বেশি পড়ে যায় তখন আবার কান্না শুরু হবে। কান্না? আজ শুধু হাসি, কান্নার ছুটি। চুলায় হাঁড়ি বসতেই বাচ্চারা এমন ঘিরে ধরল যেন হাঁড়ির ভেতর গুপ্তধন লুকানো।
রাক্ষস দ্বীপে মেলে হাসির রাজ্য।
এই হাঁড়ির ঢাকনা খুলো না কেউ, আমি যখন বলবো তখন খুলবে, না হলে ঝোল ঠিক হবে না।
ভয় না রে ভাই, মনের সাহায্য।
আমি শুধু একটু উঁকি দিচ্ছি, ঝোল কিভাবে নাচছে দেখতে।
গুপ্তধন মানে সুখের ছোঁয়া, পরিবার মানেই আসল জয়।
ঝোল নাচছে মানে এটা কি বিয়েবাড়ি নাকি? আমি বলছি এত গন্ধ কেন? আমার পেট নিজে নিজেই শব্দ করছে। পেটের শব্দ বন্ধ করো, না হলে মাছ ভেবে খেয়ে ফেলব। খেয়ে ফেললে ভালোই, কম মানুষে বেশি ভাগ। এইসব কথা বন্ধ, আজ রান্না হোক, তারপর যত ইচ্ছে ঝগড়া। ঝগড়াও আজ মিষ্টি লাগছে, কারণ শেষে মাছ। আমি কিন্তু প্রথমে ভাত নেব, পরে মাছ। ভাত পড়তেই পুরো ঘরটা রণক্ষেত্র, তবে যুদ্ধ শুধু মাছের জন্য। এইটা আমার টুকরো, ওটা আমার দিকে ঠেলো না। ঠেলছি না, মাছটাই নিজে নিজে আমার দিকে আসছে। এই দেখো আমার ভাতে ঝোল কম, এটা অন্যায়। অন্যায়? সারা জীবন তো এমনই খেয়েছ, আজ অন্য দিন, আজ হিসেব হবে। আমি কিন্তু ধীরে খাবো যাতে আনন্দ বেশি সময় থাকে। ধীরে খেলে কিন্তু শেষে মাছ থাকবে না। থাকুক না, আজ পেট ভরলেই হলো। পেটের সাথে মনটাও ভরে যাচ্ছে আজ। মাছের গন্ধ এমনভাবে ছড়ালো যে আশেপাশের সবাই হাজির, কেউ দেখতে, কেউ হাসতে। ওহো, আজ তো ঘর থেকে উৎসবের গন্ধ আসছে। হ্যাঁ, আজ ভাগ্য খুলেছে, তাই গন্ধও আলাদা। একটু দেখতেই এসেছি মাছটা কত বড়। দেখো ঠিকই, কিন্তু গুনে দেখো না, ভাগ কমে যাবে। হাস্যকর, এতদিন কষ্ট, আজ একদিন আনন্দ। আনন্দ ভাগ করলে মারে। ঠিক বলেছ, আজ সবাই হাসুক, এই হাসিটাই তো আসল ধন। খাবার পরে সবাই এমন অলস যেন পৃথিবীর সব কাজ শেষ। আহা, পেট এত ভরে গেছে যে নড়তেও ইচ্ছে করছে না। এই সময় ঘুমালে স্বপ্নেও মাছ দেখা যাবে। স্বপ্নে আবার জাল ফেলব? হ্যাঁ, কিন্তু জাল তুলতে আর কষ্ট হবে না। আজকের দিনগা মনে থাকবে। এমন দিন বারবার আসুক, আসবে যদি আমরা হাল না ছাড়ি। হাল ছাড়ব কেন, নদী তো আছে।
হালকা বৃষ্টি নামতেই বাচ্চাদের আনন্দ দ্বিগুণ। বৃষ্টি, বৃষ্টি, আজ সব কিছুই ভালো। বৃষ্টিতে নদী ফুলে উঠবে, কাল আবার মাছ। আমি বৃষ্টিতে নাচব। নাচো, আজ কেউ বকবে না। আজ সব নিয়ম ভাঙা। ভাঙুক, আনন্দ থাকলেই হলো। এই দিনটা স্বপ্নের মতো, স্বপ্ন না, বাস্তব। রাতে সবাই একসাথে বসে দিনের গল্প করছে। আজকের মাছটা আমি কোনোদিন ভুলব না। আমিও না। কাল আবার নদীতে যাব? যাব, অবশ্যই যাব। একসাথে থাকলে ভয় নেই। ঠিক, আজ হাসি নিয়ে ঘুম, এই হাসিটাই শক্তি। গল্পটা এখানেই শেষ নয়, কারণ এমন পরিবারের গল্প প্রতিদিনই চলে। গরিব হলেও একসাথে থাকলে সুখ আসে, হাল ছাড়লে কিছুই আসে না। আজ আমরা শিখেছি, আর কাল আবার চেষ্টা। এই তো জীবন, এই তো গল্প। সকাল হতে না হতেই বুড়ি বের হল বাগানে, যেন সমগ্র গ্রামটা তার মিশনের জন্য অপেক্ষা করছে। পাখি, ব্যাঙ আর হাওয়া সব মিলেই যেন স্বাগত জানাচ্ছে। এই দেখো, আজ আমি যেন পুরো গ্রামকে দেখাবো, আমি একা না, আমার সাহস, আমার বুদ্ধি আর একটু ধূর্তিময়তা আছে। <laughs> সাহস আর বুদ্ধি আছে ঠিক, কিন্তু ধূর্তিময়তা মানে আবার কি বিপদও বয়ে আনবে? বিপদ? বিপদ মানে তো শুধু খেলাধুলা আর মজার জন্যই।
রাক্ষস দ্বীপে মেলে হাসির রাজ্য।
আমি কোনোদিন ভয় পাই না।
ভয় না রে ভাই, মনের সাহায্য।
ভয় না, কিন্তু গতবারও তুমি মাঠে গিয়ে গাছের সাথে হাট পা খেলেছিলে।
গুপ্তধন মানে সুখের ছোঁয়া, পরিবার মানে আসল জয়।
আজ কি নতুন কাণ্ড ঘটাবে? নতুন কাণ্ড মানেই নতুন হাসি, আর হাসি ছাড়া জীবনটা বোকামি। ঠিক বলেছ, কিন্তু কেউ কি তোমার হাঁটাকে রুখবে না? রুখুক বা না রুখুক, আমি দৌড়াবো, ঝাঁপ দেব, হাওয়ার সাথে হেসে খেলব। হাওয়া খুশি থাকবে, কিন্তু আমরা একটু সতর্ক থাকব। সতর্ক থাকি, কিন্তু আনন্দের জন্য সব কিছু করব। বাগানে ঢুকতেই বুড়ি এমন হট্টগোল শুরু করল যেন ফুল আর ফল সবাই চুপচাপ বসে নেই। এই ফুলগুলোকে দেখ, কত রঙিন। আমি তো বলি আজ যেন এক একটা ফুলের সঙ্গে আলাপ করি। আলাপ মানে কি ফুলের সঙ্গে কথা বলবে? গতবারও তো ফুলগুলোকে হেসে মাতিয়ে দিয়েছিলে। হেসে মাতানো ঠিক আছে, আজ আরও বড় কথা হবে। ফলগুলোকে বলবো, আজকে তুমি আমার সঙ্গী হবে। ফলও কি কথা শোনে? আবার কি লাফিয়ে পড়বে? লাফ? হ্যাঁ, লাফ দেব, সবাইকে দেখাবো বুড়ি একা না, তার আনন্দ আছে। আনন্দ আছে ঠিক, কিন্তু ভেতরে কি তোমার পেটও খুশি? পেট খুশি না, কিন্তু মন খুশি। আর মন খুশি মানে পুরো দিন জাদুর মতো। জাদু মানে আবার কি কাণ্ড ঘটাবে? কাণ্ড না, শুধু হাসি, আর হাসি আমাদের ধন। পাখিরা বুড়ির চারপাশে উড়ছে আর সে চেষ্টা করছে তাদের সাথে খেলতে। এতে হাসি আর চেঁচামেচি চলছে, যেন বাগান পুরো গ্রামে সাজানো। ওহ, এই পাখিগুলো কি সুন্দর! আমি আজ তাদের সাথে প্রতিযোগিতা করব, দেখব কে আগে গাছের ডালে পৌঁছাবে।
প্রতিযোগিতা? তুমি তো গতবারও লাফ দিয়ে মাটিতে গিয়েছিলে, আজ কি আবার পড়বে না? পড়ব না, কারণ আজ আমার কাছে এক মজার কৌশল আছে। পাখিদের সাথে দৌড়াবো, উড়ার মতোই লাফ দেব। লাফের পর যদি চিপটা খসে যায়? চিপ? চিপ মানে কি? আমি হেসে ধরব। হাসি ধরলে কিন্তু পাখিরাও খুশি হবে আর আমরা আরও আনন্দ পাব। ঠিক, আজ এমন আনন্দ হবে যে নদীও হেসে উঠবে। নদী হেসে উঠুক বা না উঠুক, আমরা আনন্দ করবেই। নদীর পাড়ে এসে বুড়ি এমন হুল্লোড় শুরু করল যেন নদী তার দর্শক আর খেলনা একসাথে। এই নদী, আজ তোমাকে আমার খেলার মাঠ বানাবো।
রাক্ষস দ্বীপে মেলে হাসির রাজ্য।
তুমি দেখতে কি দারুণ লাগছ!
ভয় না রে ভাই, মনের সাহায্য।
দারুণ! তুমি কি আবার লাফ দিতে যাচ্ছ?
গুপ্তধন মানে সুখের ছোঁয়া, পরিবার মানেই আসল জয়।
লাফ না দিলে কি মজা? জ্বালা স্প্ল্যাশ হবে আর আমরা হাসব। হাসি ঠিক আছে, কিন্তু পানি ঠান্ডা। চেঁচামেচি শুরু করলে কি ঠান্ডা সহ্য হবে? ঠান্ডা মানে কি? ঠান্ডা মানে আনন্দ বেশি। আনন্দ বেশি মানে হুল্লোড় দ্বিগুণ। হুল্লোড় দ্বিগুণ হলে খুশি অনেক। খুশি অনেক মানে পুরো গ্রাম হাসবে। একটি বড় গাছ বুড়ির সামনে এসে দাঁড়ালো। এখন বুড়ি চেষ্টা করছে গাছের সঙ্গে হাসি প্রতিযোগিতা করতে। এই গাছ, আমি তোমার সঙ্গে হাসি প্রতিযোগিতা করব, দেখা যাক কে বেশি হাসাতে পারে। হাসি প্রতিযোগিতা? তুমি কি আবার লাফে লাফে হাসবে? লাফেই মজা আর হাসিও মজা, আজ সবাই হেসে মরে যাবে। হাসতে হাসতে যদি লাফ দিয়ে মাটিতে পড়ে যাস? মাটিতে পড়ে হলেও হাসি যাবে না। ঠিক আছে, আজ শুধু হাসি, আর হাসি আমাদের শিক্ষা। হাসি মানেই বন্ধুত্ব, বন্ধুত্ব মানেই আনন্দ, আনন্দ মানেই বুড়ির দিন। বাগান থেকে বাড়ি ফেরার পথে বুড়ি এমন চেঁচামেচি করল যেন পুরো রাস্তা তার পার্টি। এই রাস্তা, আজ তুমি আমার আনন্দের পথ হবে। আনন্দের পথ মানে কি সবাইকে চমকে দেবে? চমক দিতেই হবে। কেউ যদি বিরক্ত হয় তাকে হাসি দিয়ে জেতাবো। হাসি দিয়ে জেতার কৌশল, তুমি কি আবার লাফ দেবে? লাফ না দিলে কি মজা? আনন্দের জন্য সব কিছু করা যায়। ঠিক আছে, আজ আমাদের দিন। দিনটা সুন্দর আর রাতও সুন্দর হবে। সন্ধ্যের আলোতে বুড়ি বাড়ির বারান্দায় বসে আকাশের সাথে গল্প করছে, মজার আর হেসে হেসে। আকাশ, দেখো আজকের হাসি কত সুন্দর, আমি কি আরও বেশি হাসি আনতে পারি? হাসি আরও বেশি আনতে চাইলে কি বৃষ্টির সঙ্গে খেলবে? বৃষ্টি বা সূর্য কেউ আটকাতে পারবে না। আমি হাসব, হেসে যাব। হেসে গেলে কি আমরা অন্যদেরও আনন্দ দেব? অবশ্যই, আনন্দ ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিলেই সবার মন খুশি হবে। খুশি মানে শান্তি, শান্তি মানে পুরো গ্রাম আনন্দে ভরা। রাতের খাবার আগে বুড়ি আর পরিবার এমন হুল্লোড় করল যেন মাছ বা ভাত নয়, হাসিই খেতে বসেছে। আজ কি খাবার হবে? আমি কিন্তু সব চাই, ছোট বড় কেউ বাদ পাবে না। সব চাই? তুমি কি আবার লাফ দিয়ে রান্নাঘরে ঢুকবে? লাফ ছাড়া কি মজা? খাবারও আনন্দের অংশ।
আনন্দ মানেই ভাগ, সবাই পাবে। ভাগ মানে খুশি, খুশি মানে হাসি, আর হাসি মানেই জীবন সুন্দর। জীবন সুন্দর মানেই বুড়ির দিন। ভাত পড়তেই এমন চেঁচামেচি যেন মাছও লাফ দিয়ে খাবার খেলায় যোগ দিয়েছে। এই ভাতটা আমার, ওটা তোমার, কিন্তু সবাই হাসবে। হাসব ঠিক আছে, তবে ভাত কি শেষ হবে না? শেষ হবে না, আজ খুশি শেষ হবে না। শেষ না মানে আরও হুল্লোড়। হুল্লোড় দ্বিগুণ হলে রাতটা আনন্দে ভরা। রাত ভরা মানে ঘুমেও হাসি, ঘুমেও হাসি মানে স্বপ্ন মজার, স্বপ্ন মজার মানে বুড়ি হাসছে। রাতে সবাই ঘুমাতে যাওয়ার আগে বুঝল বাচ্চাদের আনন্দ, হাসি আর মজার মুহূর্তই জীবনের সেরা ধন। আজকের দিনটা আমি কোনোদিন ভুলব না। আমিও না, এমন হাসি আর আনন্দ কোথাও নেই। আগামীকালও এমন হইচই হবে? হয়, যদি আমরা হাসি ছাড়ো না। হাসি মানেই একসাথে থাকা, একসাথে থাকলে ভয় নেই। ভয় না মানে স্বতন্ত্রতা, স্বতন্ত্রতা মানে খুশি, আর খুশি মানে বুড়ির গল্প।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর MojarBanglaToon চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!
Busted.